اللهم آمين، اللهم آمين। ওয়াকফর মাবুদ সবার তুমি জগত স্বামী দয়াতে রব্বি কুল্লে জাম্বা ওয়া তুবু ইলাইহি। দয়ার আল্লাহ, দয়ার মাওলা রে, ফজর জোহর আসর বিদায় হয়ে গেল, দিনের শেষে রাতের শুরুতে তোমার মোকামে ধরা দিলাম রে দরদি, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামব ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায়া সাফায়া গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনাহ লইয়া গাটুরি বান্ধিয়া তোমার মোকামে ধরা দিয়েছি, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামব ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামব ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান, দয়া করে মাফ করে দে রে মাওলা, মোরা গুনাহ করতে ভালো লাগে, তোমার নাম মাফ করতে ভালো লাগে। বান্দা যখন গুনাহ করে আফসোস করে কান্দে, তোমার কাছে ডরে ভয়, আয় আল্লাহ, কবরে ভয়ানক আযাব হবে শুনেছি, অনেকে দেখেছি, বড় ভয়ানক আযাব কবরে হবে। সাপ বিচ্ছুর ঘর কবর, একটা করে সাপে দংশন করবে রে, আর হাড্ডি মণি মগজ গলে যাবে। বেটারে, ওই দিন তোর কাছে কেউ যাবে না তোরে বাঁচানোর জন্য, কারণ কবরে কারো পরিচয় চলবে না। কবরে চলবে নিজের নেক আমলগুলোর শক্তি, কবরে প্রোটেকশন দিবে। আর যদি নেক আমলের শক্তি না থাকে রে বেটা, তোরে কেউ বাঁচাবে না। ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবে। জাকের বান্দা হওয়ার পরেও নামধারী জাকের আমলে সলেহীন হইতে পারলি না, ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবি রে বেটা। সময় থাকতে সাধন কর, ধর পারের তরি, যে তরিতে আছে নূর মুহাম্মদ, ওই তরি ধর রে স্বাগত করি। নামাজ রোজা কেজমা কিয়াস সবই করো পালন, পাবি আল্লাহ নিরঞ্জন কলবের মোকামে। যা ব্যথা বলবি জাকের আল্লাহ মোল হাকিমকে, আল্লাহ তোরে মাফ করে শান্তি করে দিবে। রাহবারের কাজ হলো রাস্তা দেখাবে দিন রাত ধরে। ওই পথে সাধন করলে পাবি নবীজি, পাবি আল্লাহ, পাবি মুর্শিদ। পথের দেখা মিলে আমল করেলে। ও আল্লাহ, দয়া করো রে মাওলা। ও আল্লাহ, আমরা ইতিম নবীর উম্মত, চলতে ফিরতে অনেক রকমের ভুল হয়ে যায়। আল্লাহ, জানা অজানা, আল্লাহ, প্রকাশ্য লুকায় ছাপায়া সব রকমের গুনাহ থেকে মাফ করে দাও। নামাজ কাজা থেকে, মিথ্যা কথা থেকে, হারাম খাবার থেকে, আয় আল্লাহ, বেফায়সা কথা থেকে, আয় আল্লাহ, ক্ষমা করে দে রে দয়ার মাওলা। মুর্শিদের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, রব্বি কুল্লা জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান ও দরদি আল্লাহ, আজ থেকে বহু বছর আগে নবীজি ওই মদিনা মুনাওয়ারা মরুভূমির শক্ত বালুর উপর হেঁটে হেঁটে যে ইসলাম উপহার দিয়ে গেল, সেই ইসলামের তালাশ কর রে উম্মত, সেই ইসলামের তালাশ একজন নায়েবে রাসূল মুর্শিদের কাছে পাবি, একজন আল্লাহর ওলির কাছে পাবি রে বেটা। জানো না, জেনেও কেন জানো না, তাইফের ময়দানে আমার দরদের নবী আমার এই দিনের দাওয়াতের লাগিয়া রক্ত মোবারক ঝরাইল, ওগুলো কেন বুঝিস না? কেন লোহার টুপি ভেঙে মাথায় ঢুকলো, রহস্য কেন খুঁজলি না বেটা? জিহাদের ময়দানেও নামাজ আদায় করল, জিহাদের ময়দানে ও যুদ্ধের ময়দানে দরদি নবী আমার জামাত করে নামাজ আদায় করলো। সেই আদর্শ সাহাবীদের মধ্যে পাইলাম, সেই আদর্শ তাবিদের মধ্যে পাইলাম, সে আদর্শ তাবে তাবিনদের মধ্যে পাইলাম, সে আদর্শ আউলিয়া কামেলিনদের মধ্যে পাইতেছি। কারে অনুসরণ করে কলবটারে মেরে ফেলেছ? যে আমার নবী অনুসারী না, তাকে কিয়ামত পর্যন্ত অনুসরণ করলেও কোনদিন আত্মার উন্নতি হবে না, বরং জীবন তছনছ হয়ে যাবে রে বেটা। যার তার কাছে বয়াত গ্রহণ করলে কপাল পুড়ে যাবে। বাবারা নবী ছাড়া কিছু নাই, নবীর পরে আল্লাহ খুঁজতে হবে, আগে নবীকে খুঁজতে হবে। আর নবীকে খুঁজতে গেলে একজন মোর্শেদকে লাগবে, রাহবার লাগবে। মোর্শেদ ছাড়া কেমনে নবী পাবি রে বেটা? আর নবী ছাড়া কেমনে আল্লাহ পাবি? মাধ্যম আছে। ও আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহ স্বীকার করতেছি মাওলা, আর জীবনে নামাজ কাজা করব না, আর গুনাহের কাজে যাব না রে আল্লাহ। মাফ করে দাও গো, মাফ করে দাও। পর্দার ভিতরে মেয়েরা, আয় আল্লাহ মাফ করে দাও মাওলা, তোমার বান্দি মাওলা গো, তোমার বান্দারা সামনে মেহেরবান তওবার ফয়েজে বসে আছে গো আল্লাহ। আল্লাহ, তুমি যাদেরকে এনেছো আসতে পেরেছে, যাদেরকে আনো নাই আসতে পারে নাই। মেহেরবান গো, আরো যাদেরকে তুমি কবুল করবে তারাই শুধু আসতে পারবে। মেহেরবান, তুমি এনেছো, তুমি ফয়সালা দিবা, তুমি দয়া করবারে আল্লাহ। তো দয়া করে যদি ডাক দিলি কাছে, মাফ করো মাওলা তুমি তোমার গুণ দ্বারায়। মেহেরবানি করো আল্লাহ, গুনাহ করো মাফ, মোরা পাপী গুনাহগার এসেছি তোমার মোকামে। পাপে পাপে জীবন আমার গেল রে ভরিয়া, মোর্শেদের দিল মিশাইয়া আসলাম তোমার মোকামে তোমার কাছে। মাফ করো ইয়া গফার মাওলা, দয়া করো মোদের। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া করো মাওলা। সোনার বাবারা, সোনার চান্দেরা, হাসরের ময়দান যখন খাড়া হয়ে যাবে, কারো পরিচয় ওই দিনও কাজে আসবে না। ওই দিন বাপ বেটার পরিচয় থাকবে না। আমার মোর্শেদ কেবলা কেঁদে কেঁদে বলে, বেটারে, ওই দিন বাপ বেটার পরিচয় সেদিন না রইবে। আমি বাসি, আমি বাসি সকলে কইবে, মা ছেলে পরিচয় সেদিন না রইবে। আমি বাসি, আমি বাসি সকলে কইবে, বাবাটা পরিচয় সেদিন না রইবে, স্বামী স্ত্রী পরিচয় সেদিন না রইবে, ছেলে মেয়ে পরিচয় সেদিন না রইবে। আমি বাসি, আমি বাসি সকলে কইবে, বন্ধু বান্ধব পরিচয় সেদিন না রইবে। আমি বাসি, আমি বাসি সকলে কইবে। সবাই কেঁদে কেঁদে বেকরার হয়ে যাবে ওই দিন। যারা বদকার তারা কাঁদবে ওই দিন, আর যারা নেককার আল্লাহর রহমতের ছায়ার মধ্যে থাকবে। বাবারা, হাসরের ময়দানে বদকার রূহগুলো কানতে কানতে বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে। বাবা আদম আলাইহিস সালামের কাছে যায় বলবে, আপনি না আমাদের আদি পিতা, আমাদেরকে দয়া করেন, আমরা বিপদে পড়ে গেছি, গজবে পড়ে গেছি, মাফ করে নাও না গো বাবা। আদি পিতা কেঁদে কেঁদে বলবেন, ও আমার সন্তানেরা, আমি সত্যি তোমাদের আদি পিতা, কিন্তু আজ হাসরের ময়দানে আমার আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবে, কি ফয়সালা দিবে, সে ব্যথায় আমি আদম নিজে কান্দি। এমনি করে বলবে, দুনিয়ার বুকে আমাকে পাঠাইছিল একটা ভুল করার কারণে, আমি 350 বছর ধরে তওবা করে আল্লাহ আমারে ক্ষমা করেছিল। আজ হাসরের ময়দানে আমার সঙ্গে কি আচরণ করবে, কি ব্যবহার করবে, আমি আদম জানি না। একজন আর এক নবীকে দেখে দিবে। এইভাবে মুসা নবী, মুসা নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ থেকে শুরু করে এবার দেখে দিবে একজনই পারবে সবাইকে গজব থেকে বাঁচাইতে, সে হলো নূর নবী। দরদি নবী আমার সেজদায় পড়ে কান্দেন, লইয়া গো না রব মতে তে করিয়া হাসরে টেসে উম্মত কবর তাকিয়া উম্মতানে রাখ সুখে জান্নাত ভরিয়া, আমার রাখ দোজখে উম্মতের লাগিয়া, আমার রাখ দোজখে উম্মতের লাগিয়া, উম্মতানের গুনার বোঝা মাথেতে করিয়া, মাথায় করে লইয়া আমি জাহান্নামে ঝাঁপ দিব। এই উম্মত, সবাই যখন ফেল করবে, দরদি নবী বলবে, আমার আদরের উম্মত রে, আমি নবী আছি রে, আমি নবী আছি। তোরা কি আমারে অনুসরণ করছিলা? যারা নবীকে অনুসরণ করো নাই, তারা যখন বলবি, ইয়া রাসূলুল্লাহ, বুঝি নাই গো, আপনার দুঃখের দিনগুলো খেয়াল করি নাই, আপনাকে অনুসরণ করতে পারি নাই। আবার দরদি নবী আউমাউ করে কাঁদবে আর বলবে, উম্মত রে, এত কষ্ট করে তোদেরকে ইসলাম উপহার দিয়ে এসেছিলাম, সেই ইসলামের খেদমত কেন করলি না? কোন লোভে পড়লি রে উম্মত? আজ যা সেই লোভের মধ্যে দল গঠন কর, যে যাকে অনুসরণ করেছ সে তার দল গঠন কর, অটো দল গঠন হয়ে যাবে সোনার বাবারা। যে যাকে অনুসরণ করেছিল সে তার সঙ্গে দল গঠন হয়ে যাবে। তারপরে দলে দলে আযাবের মধ্যে ঢুকে যাবে। যারা আমার রাসূল অনুসারী ছিল না, তারা আযাবের মধ্যে পড়ে যাবে। ও মাবুদ আল্লাহ, তাইফের ময়দান খেয়াল করলাম, আয় আল্লাহ উহুদের ময়দান খেয়াল করলাম, মাওলা খন্দকের যুদ্ধ খেয়াল করলাম রে।
পেটে পাথর বাঁধলো নূর নবী আমার খন্দকের যুদ্ধে। সালাতের সময় সালাত আদায় করলো, 3000 সাহাবী লইয়া জামাত করে নামাজ আদায় করলো রোদের মধ্যে মরুভূমিতে। এ মুসলমান, সে নামাজ ছাড়া কেমন করে আমির সাজলাম, সে নামাজ ছাড়া কেমন করে বিভিন্ন দিকে মন নিয়ে চলে গেলাম, সে নামাজ ছেড়ে কেমন করে ব্যাংক ব্যালেন্স বিভিন্ন ভোগ বিলাস লয়ে ব্যস্ত হলি রে উম্মত। একদিন খেলা তোমার শেষ হয়ে যাবে, ওই দিন নবী লাগবে আল্লাহ পাইতে, আর নবী পাইতে মুর্শিদ লাগবে। এ বাবারা, সময় থাকতে সাধন করে নাও, আল্লাহর দয়া দুনিয়ার বুকে যদি না পাও, কবরে কঠিন ভয়ানক আযাব হবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। দুনিয়ার বুকে হাসিল করো, আল্লাহ সাহায্য করো, মাফ করো মোদের জীবনের গুনাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া করো, মেহেরবানি করে মাওলা। সোনার চাঁদের আল্লাহ বলেন, ফালিয়াবদু হাকু কালিলা ওয়া ফালিয়াবদু কাসীরা, তোমরা বেশি বেশি করে কান্দো, কম করে হাসো। হাসি আমার ভালো লাগে না রে বান্দা, কান্দন আমার বড় ভালো লাগে। এই জন্য তো আমার বন্ধু আদি পিতাকে আমি 350 বছর কান্দাইছিলাম তওবা করাইয়া। বেটারে, একটা ভুলের জন্য যদি 350 বছর কান্দে, তোর প্রতিটা কদমে কদমে ভুল, প্রতিটা কদমে কদমে গুনাহ করতেছ রে বেটা। কামেল পীর কেমন করে চিনবি, কামেল পীর কেমন করে চিনবি? হারামি চোখ দিয়া চিনতে পারবি না রে বেটা। কামেল পীর চিনতে নিজেকেও পরিষ্কার হতে হয়, পরিষ্কার হও আগে, তারপরে চিনতে পারবি। কামেল গাছে ধরে না, ধরে যে ছিঁড়ে লিবি রে বেটা, কামেলকে চিনতে গেলে, পীরকে চিনতে গেলে মোমের মতো যাইতে হবে গলে। মোম যেমন আগুন পাইলে গলে যায়, মুরিদ তেমন মুর্শেদের সামনে আসলে ডরে ভয়ে দিল তার কম্পিত হতে থাকবে, আল্লাহর জিকির জারি হতে থাকবে। বেটা, এর নাম মুরিদের নাম ভক্ত। আর যদি দুনিয়ার হারামের মধ্যে লিপ্ত থাকো, পশ্চিম কালেও মোর্শেদ চিনবি না, পশ্চিম কালেও আল্লাহ রসুলকে জীবনেও পাবি না। এই দুনিয়ায় যদি না পাও রে বেটা, ওই দুনিয়ায় যদি আশা করো পাওয়ার জন্য, তাহলে কপাল শুধু পুড়বে, জীবন তো আশা করে পাবি না। আল্লাহ সঠিক বুঝ দান করুক, সবাই জোরে কই আমিন। এখন এই ভিজা দিল দিয়া আল্লাহকে না ডাকি। আল্লাহ বলেন, "ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো।" এটা একদল পুঁজি করে বলতেছে, আমরা সব সময় নামাজ পড়তেছি, নামাজ আবার কেন রুকু সেজদা করা লাগবে? সমস্যা তো এটাই, মিথ্যে না করে সমস্যা, বেশি সমস্যা লয়। মোরশেক আর মোরশেদ, মিথ্যে না সমস্যা, একটু সূত্রের কম বেশির কারণে কেউ মোরশেক, কেউ মোরশেদ। বাবারাম, আল্লাহ বলে, আমাকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করলাম আর আল্লাহকে আমরা ধরেলেন, বলতেছি, আল্লাহ, তোমাকে স্মরণ করলে আমরা কি পাব? আল্লাহ বলেন, ফাজকুরুনি, আমায় স্মরণ করো, আজকুরকুম, আমিও তখন তোমাদেরকে স্মরণ করব। তোমরা যখন আমায় স্মরণ করবে, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাহলে আমরা স্মরণ করলে কি লাভ, আর তুমি স্মরণ করলে কি লাভ? তোমরা যখন আমায় স্মরণ করবে রে বান্দা বান্দিরা, তখন আমি তোমাদেরকেও স্মরণ করব, তোমাদের গুনাহগুলো মাফ করে দিয়া। তাই আল্লাহর কাছে একটু ভিজা দিল দিয়ে কান্দি, তওবা করলাম। এখন এই তওবা নামক সাবান দিলে লাগানো হয়ে গেছে, আমরা ভিজে থাকলাম কিছুক্ষণ, কিছুক্ষণ বিভিন্ন দুঃখের কাহিনীগুলো স্মরণ করলাম দিল ভিজানোর জন্য। বাবারা, এই ভিজা দিল দিয়ে এখন আল্লাহর জিকির করতে করতে দিলের মধ্যে ধাক্কা মারেন বাতাস, আল্লাহর জিকিরের ধমকা নিয়ে কলবটা পবিত্র পরিষ্কার হয়ে যায়।